জানি না, আমি মুর্শিদাবাদের ছেলে, ঠিক আছে? ফেসবুকে তো অনেক রকম ভিডিও দেখলাম যে আমি এটা করবো, এটা করবো, কে কত পারো দেখে দাও, ঠিক আছে? এই যে আমার মাথায় দেখো 35 খান ইট, 35 খান ইট নিয়ে আমি ছাদের উপর উঠছে, ঠিক আছে? তো অনেক তো মালদহ আর অনেক অনেক জায়গায় দেখলাম সব চ্যালেঞ্জ দাবি করছে, তো কেউ পারে যদি তো আমার সঙ্গে ডুইট করে দেখাবা। এই দেখো 35 খান গোটা ইট, একবার তোমাদের সামনে গন্তি করে দেখাবো আমি, ঠিক আছে? এই দেখো সব কটা, সবগুলো হচ্ছে গোটা ইট, ঠিক আছে? তো গন্তিকে তোমার সঙ্গে দেখা যাচ্ছে, দেখলাম 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, এই একটা 34 আর একটা 35। তো মুর্শিদাবাদ ছেলে হয়, মুর্শিদাবাদ পাওয়ার, ঠিক আছে? কেউ যদি পারো তা আমার সঙ্গে আমার ভিডিওটাকে নিয়ে ডুইট করে দেখাবা যে 35 খান করে ইট। তোমরা আজকে দেখালাম আজ 35 খান, কালকে দেখাবো ইনশাল্লাহ আমি 34 খান, এই 40 খান, 40 খান এইটা ভিডিও তোমার সামনে কালকে নিয়ে আসছি আমি, ঠিক আছে? পারলে মালদা ছেলে বেশি ডুইট করে দেখাবা। মুর্শিদাবাদ ছেলে নাম কিন্তু ডুবতে দেবো মুর্শিদাবাদের, আর মুর্শিদাবাদের নাম কিন্তু ডুবতে দেবো না। ভালো করে দেখে রাখো তোমরা।
এই মালদার ছেলে, মুর্শিদাবাদের পাওয়ার দেখেছিস তো? তা কতটা? 35 খান, কালকে আসবে 40 খান ইটের, ঠিক আছে? মালদার ছেলেকে বলছি, যদি পারো তো ডুইট করে দেখাও তোমরা কতটা পাচ্ছ, 40 খান পাচ্ছ কি 50 খান কি 20 খান, কখন পাচ্ছ দেখাবা। দেখো।